আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তার খুনে অপরাধীর শাস্তির দাবিতে বুধবার রাত্রির বারোটায় রাজ্যের বিভিন্ন অঞ্চলের সাথে হাওড়ার বিভিন্ন জায়গায় মিছিলে সরব হলেন সব বয়সের কয়েক হাজার মানুষ। সালকিয়া চৌরাস্তা, বালি নিশ্চিন্দা ও কদমতলার কিছু চিত্র আমাদের ক্যামেরায়।
তাই আমরা প্রত্যেকেই চাইবো আমাদের ছেলে মেয়েদের মানুষ করে বড় করে তোলার জন্য, কিন্তু এটা তো একটা বাচ্চা, বাস্তব ফুল ঝরে গেল এইরকম ভাবে, এটা কি আরজিকরের ঘটনায় অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে।
শুধু মেয়েদের চণ্ডী করলে হবে না, তার সঙ্গে আমাদের ছেলে সন্তান যারা, আমি একটি ছেলে
কোনো পারমিশন নেই, তাহলে সেখানে কি করে একটা
আর সুপ্রিয়া কোথায় এসছে?
আমরা এসে দাঁড়িয়েছি।
এইটা ভয় পাবে এই মবের কাছে পুলিশ কোথায়?